সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল একুশ মার্চ দু হাজার বাইশ সোমবার, শুক্রবার এবং সোমবার দুই দিন বসে এখানে হাট। দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে পড়েছে এই হাটটি। চলেন কথা বলবো আমরা বিক্রেতাদের সাথে। ভাই কত চাইলেন ভাইয়া? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর। কত বলছে ভাইয়া?
নানান নানান দাম কত ভাই?
কত সর্বোচ্চ কত গেছে?
ষাট না ভাঙবে কয় অল্প,
ষাট ভাঙতে বলে। আপনি কত লাস্ট কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়বে।
ষাট হাজার হলে। দেখছেন, ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর।
সারা বাংলাদেশ।
আমরা চলে যাব এই পাশে, দেখি এই পাশে একটা সুন্দর দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম বাষট্টি ভাই।
বাষট্টি। ফ্রিজিয়ান না ক্রস? কত কয় ভাই? চুয়ান্ন তিপ্পান্ন।
এইটার লাগা ভাই ক্যামেরা, এইটার লাগা।
বেচা বিক্রি টার্গেট কত? টার্গেট
ছাপ্পান্ন সাতান্ন হলে দিব ভাই।
ছাপ্পান্ন সাতান্ন। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে? কয় মাস?
কয় মাস হবে?
ছয় সাত মাস। আর এই শাহিওয়ালটা এটা আটান্ন। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? ছেচল্লিশ সাতচল্লিশ। এই দেখছেন, এটা ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যে ফ্রিজিয়ান এবং ক্রসগুলো দেখছি সেইগুলো একটু আমরা তথ্য আপনাদের দিতে চাই। ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন ভাই? সত্তর। কত বলছে ভাইয়া? বাষট্টি। আপনার আপনার কত হলে ছাড়া যাবে ভাই?
ষাট ভাঙে হবে না ভাই, ষাটের উপরে।
ষাটের উপরে। আচ্ছা আচ্ছা, ষাটের উপরে হলে বিক্রি হবে। বাষট্টি পর্যন্ত বলছে, তার একটু উপরে হলে হয়তো এটা ছাড়বে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এইখানে এক জোড়া শাহিওয়াল দেখছি আমরা, এই শাহিওয়াল জোড়াটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন জোড়াটা?
ভাই দেড়শো দাম ভাই।
দেড়শো চাওয়া দাম। কত গেছে ভাই?
ভাই
কত পর্যন্ত বলছে?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ,
চৌত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ। বেচা বিক্রি টার্গেট?
ছত্রিশ, সাঁত্রিশ হলে দেবো ভাই।
ছত্রিশ সাঁত্রিশ হলে। এই দেখছেন এইটা এবং এইটা শাহিওয়াল নাকি? ছত্রিশ সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে, এক লাখ ছত্রিশ সাঁত্রিশ। আমরা একটু দেখি এই পাশে যে ক্রসটা দেখছি, এটা একটু তথ্য নেই। ভাই কত চাচ্ছেন এটা? সত্তর। সত্তর চাওয়া। কত বলছে ভাইয়া? পঞ্চাশ পঞ্চান্ন। ক্রস জাতের। কেমন টার্গেট বিক্রি করার? ষাট। এই যেটা ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু আমদানিও কম, বেচা বিক্রিও মোটামুটি মনে হচ্ছে যে কমই হচ্ছে। এটা কি আপনাদের ভাইয়া? আপনার কত চাচ্ছিলেন এটা? পঁচানব্বই। কত গেছে ভাই দাম? কত গেছে? কত বলে? আশি ভাঙে। আর বিক্রি টার্গেট? নব্বই। এই দেখছেন নব্বই হাজার টাকা টার্গেট এটা। আর এটা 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 কার? আপনার? এটা আপনাদের ভাই? এটা কত চাইলেন? একশো পাঁচ। দাঁত কি হয়েছে? নব্বই পর্যন্ত উঠছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কেমন টার্গেট বিক্রি করবেন কত হলে? পঁচানব্বই। এই যে এটা পঁচানব্বই হাজার হলে বিক্রি করতে চাই।
এ ঝাড়ি মারে কমলো দেখ, ঝাড়ি মারে কমলো।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই এটা এটা কত চাচ্ছিলেন? কত চাইলেন? দেড়শো। দাঁত কয় দাঁত ভাইয়া? দাঁত হয় নাই।
কত গেছে দাম? কত গেছে ভাই?
দাম পঁচিশ ছাব্বিশ বাইশ করতেছে।
পঁচিশ ছাব্বিশ বাইশ। লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এই যে দেখছেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা, কত চাইলেন?
ভাই দাম তো চাইছে এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। কেমন দাঁত কয়টা ভাইয়া?
রাত হয়নি ভাই।
দাঁত হয় নাই। কত হলে ছাড়া যাবে লাস্ট?
ভাই দাম তো
কত গেছে?
তেরো চোদ্দ পনেরো দাম
তেরো চোদ্দ পনেরো। তো ছাড়বেন কেমন, কত হলে?
ভাই। গরু ভালো ভাই, গরু ভালো, গরু খারাপ না ভাই, গরু ওজন আছে ভাই।
নাম কি ভাই আপনার?
দাম বললেন? দাম বললেন কত বললেন?
দাম তো বলতেছি,
না বলি নাই,
দাম দশ ভাঙতে কয়ে গেছি, দশ ভাঙতে, দশ
কত লাখ ভাঙতে? ও দশ ভাঙতে। কোথা থেকে আসছিলেন?
ঢাকা, ঢাকা মুন্সিগঞ্জ
ঢাকা থেকে
ঢাকা থেকে। কিনছেন? কিনছেন
কিনছি কয়টা রাই কেজি আড়াই কাটবে
পাঁচ ছটা গেছি।
পাঁচ ছয়টা। কেমন মনে হলো বাজারটা বলেন তো?
আছে মোটামুটি ভালোই, বাজার তো করা
বাজারটা মোটামুটি আপনার এই আমরা আবার কালকে আবার গরু কিনছি নেকমরদেতে, ওই জায়গা থেকে এই জায়গায় দুই তিন হাজার টাকা করে আপ সব
নেক মরদে
বেশ কম,
গরু।
বেশি?
আপনি কৃষি বাংলা বুঝ জ্বালাইছেন,
দাম বেশি
হ্যাঁ হ্যাঁ, কৃষি ও খামার।
আপনার কণ্ঠে কৃষি ও খামার।
হ্যাঁ, নেকমরদ থেকে এখানে দু চার হাজার টাকা বেশি লাগতেছে।
বেশি লাগতেছে বাজার।
আচ্ছা আচ্ছা, তারপরে কেনা যাচ্ছে মনে হচ্ছে?
না, এই জায়গায় এই জায়গায় কিনি নাই, কিনবো না আজকে,
এই জায়গায় কিনি নেই,
এখানে কিনেন নাই?
কিনার চিন্তা ভাবনা নাই।
তাহলে নেকমরদে কিনে এখানে কিনে যেতে চাচ্ছিলেন?
কালকে আবার দাম
হ্যাঁ, এই জায়গায় কিনতে চাইছিলাম, এখন কালকে আবার যাবো জাদুরানি যায় দেখি
ও কালকে আবার জাদুরানি যেয়ে কিনে তারপর নিয়ে যাবেন। তো ওগুলো রাখছেন কোথায় গরুগুলো?
বন্ধুর বাড়ি আছে, বন্ধুর বাড়ি আছে, এক মাস থাকলেও সমস্যা নাই।
আপনাকে এক চ্যানেল সাংবাদিকের কাছে
কার কাছে? কি নাম?
মাসুদ, মাসুদ আমার বন্ধু, হ্যাঁ
মাসুদ মাসুদ
ও মাসুদ।
হ্যাঁ ভিডিও করে,
মাসুদের কাছে রাখছি, হ্যাঁ বিক্রি করে এর বাসায় রাখছি গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এক মাস থাকলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা লাস্ট কত চাইলেন ওনার কাছে?
ভাইয়ের কাছে লাস্ট চাইছি বিশ পার করে।
বিশ পার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে যে লেখালেখির দায়িত্বে আছে আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, আপনি তো লেখালেখির দায়িত্বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে গরু প্রতি কত নিচ্ছেন আপনারা? চারশো।
চারশো টাকা ভাই,
আর যে বিক্রি করবে তাকে দিতে হয় তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই এই পাশে এই পাশে এই গরুগুলোকে বিক্রি হয়েছে, এগুলো কোথা থেকে এসে কিনলো?
বসেন এখানে বসেন। জি ভাই, জি। আমি এটা গাইবান্ধা থেকে ভাই, সুন্দরগঞ্জ গাইবান্ধা থানা।
গাইবান্ধা থেকে। সব ক্রস জাতের ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন two three seven two three five two eight, Mohammad Alif Babu.
হ্যাঁ, হুম হুম হুম, নাম কি? আলিফ বাবু।
জি ভাই,
লেখালেখি দায়িত্বে আছেন। আচ্ছা, তাহলে আপনার অধীনে এরা আসছে, আপনার অধীনে এসে এগুলো কিনলো।
জি ভাই, জি ভাই,
আসেন দেখি আমরা রেটটা দেখতে চাই একটু।
আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কিনলেন কোথা থেকে চাচা?
আমাদের বাড়ি হলো গাইবান্ধা।
গাইবান্ধা। কতগুলা কিনলেন?
গরু কেনা হয়েছে ধরো নয় দশটা।
নয় দশটা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখি এটা, এই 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 ফ্রিজিয়ানটা এটা কত পড়ছে?
এটা হলো সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা। এই যে এটা সাতাত্তর। আর তার পাশেটা এটা এটা
এটা আটান্ন। আটান্ন।
এটা পড়েছে আটান্ন। এটা আটান্ন। আর এগুলা এগুলা
ভাই এটা ষাট, ওটা আটান্ন, আর ওটা ষাট।
এটা আটান্ন, এটা ষাট,
এটা ষাট নিচ্ছি ভাই, এটা ষাট,
এটা ষাট। আর এটা এটা ওটা আটান্ন। আচ্ছা আচ্ছা, আর এই এ পাশে এটা সাতচল্লিশ হাজার তিনশো।
সাতচল্লিশ হাজার তিনশো,
সাতচল্লিশ হাজার তিনশো।
আর ওটা ওটা এটা কত পড়ছে?
এটা হচ্ছে ভাই পাঁচপান্ন হাজার টাকা ভাই।
পাঁচপান্ন হাজার এটা। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই যাচ্ছে, গাইবান্ধা যাচ্ছে,
জি ভাই জি, গাইবান্ধা সুন্দরগঞ্জ থানা।
সুন্দরগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ।